নমস্কার বন্ধুরা, জয় ভারত। আমার চ্যানেল Monika tripsে আপনার স্বাগত জানাই। আজকে আমি খাওয়ার বিষয় কিছু বলবো। আমরা যখনই খেতে বসি তখন আমরা দিক নির্ণয় করি না, পশ্চিম দিক উত্তর দিক যেদিকে হোক মুখ করে খাই আমরা, কিন্তু এটা ঠিক নয়। আমাদের জন্য দুটো দিকই ঠিক থাকে। একটা হচ্ছে পূর্ব দিক, সেই দিকটা থাকে নারায়ণের দিক। তাই জন্য নারায়ণের দিকে যদি আমরা মুখ করে বসে খাই তাহলে সেই খাবারটা খুব সহজেও হজম হয়ে যায়। আর একটা দিক থাকে উত্তর দিক, সেখানেও যদি আমরা মুখ করে খাই সেটাও হজম হয়ে যায়। ওটা থাকে মা সরস্বতীর দিক থাকে উত্তর দিকটা, এবং পশ্চিম দিক থাকে যমের দিন, যমের দ্বার থাকে। যদি আমরা পশ্চিম দিকে মুখ করে খাই তাহলে বলে যমের পেটেই খাবারটা চলে যায়। আর দক্ষিণ দিকে থাকে না পূর্বপুরুষদের মুখ, তখন আমাদের খাবারটা বলে পূর্বপুরুষদের মুখে চলে যায়। যদি আপনারা খুব সহজে হজম করতে চান তাহলে উত্তর দিক ও পূর্ব দিক এই দুটো দিকে মুখ করে খাবেন, তাহলে কি হবে, খাবারটা খুব সহজে হজম হয়ে যায়। এবং দেখবেন এটা করে আমি প্রায় এটা করে থাকি এবং খাবার তাই জন্য আমার বেশি পছন্দ হয় না এবং হজম হয়ে যায়, গ্যাস ম্যাস সৃষ্টি হয় না। তাহলে এই বলে এখানে প্রণাম জানিয়ে ভিডিও শেষ করলাম।